হজরত ইব্রাহিম আলহি সালাম ছিলেন আল্লাহ রব্বুল আলামিনের একজন মহান ও মর্যাদাবান নবী তিনি এই পৃথিবীতে প্রেরিত হয়েছেন মূর্তি পূজা নিঃশেষ করতে এবং মানব জীবনকে শিরিকের অন্ধকার থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে কিন্তু হযরত ইব্রাহিম আলাহি সালামের পরিস্থিতি ছিল ভিন্ন যখন তিনি দেখলেন যে তার পিতা আজর কুমার নিজেই মূর্তি তৈরি করে মূর্তি পূজা করছেন এবং শুধু তাই নয় তিনি তার বাড়িকে মূর্তি পূজার একটি বড় কেন্দ্র হিসেবে ব্যবহার করছেন এবং আশেপাশের মানুষ তার পিতার তৈরি মূর্তিগুলোকে পূজা করছে যার মাধ্যমে তারা আল্লাহর সাথে শিরিক করছে হজরত ইব্রাহিম আলাহি সালাম যখন এটি সেটি প্রত্যক্ষ করলেন তখন তিনি নিজেকে আসমজত রাখতে পারলেন না তিনি মনে মনে ভাবলেন তার পিতাকে মূর্তি এই কুফরি থেকে রক্ষা করা জরুরি এবং তাকে একমাত্র আল্লাহ রবুল আলমিনের ইবাদাতের দিকে আহ্বান করবেন ইব্রাহিম আলাহি সালাম তার পিতাকে মূর্তি পূজা থেকে রক্ষা করার জন্য কি কি উপদেশ দিয়েছিলেন এবং সেই উপদেশগুলো কিভাবে দিয়েছিলেন মহান আল্লাহ রব্বুল আলমিন সেই কথাগুলিকে মরিয়মের একচল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন যখন ইব্রাহিম সালাম তার পিতাকে বললেন হে আমার পিতা কেন আপনি এমন জিনিসের উপর উপাসনা করেন যে শুনতে পারে না দেখতে পারে না এবং যে আপনার কোনো উপকারও করতে পারে না হে আমার পিতা নিশ্চয়ই আমার নিকটে যে জ্ঞান এসেছে তা আপনার নিকটে আসেনি অতএব আপনি আমাকে অনুসরণ করুন আমি আপনাকে সরল পথ প্রদর্শন করব। হে আমার পিতা আপনি শয়তানের উপাসনা করবেন না নিশ্চয়ই শয়তান আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্য নিশ্চয়ই আমি আশঙ্কা করছি আল্লাহ রব্বুল আলমিনের শাস্তি আপনাকে স্পর্শ করবে এবং আপনি শয়তানের বন্ধু হয়ে যাবে হজরত ইব্রাহিম আলাহ ইসালামের এই কথা শুনে তার পিতা বলল এ ইব্রাহিম তুমি কি আমার উপাস অবজ্ঞা করছ যদি তুমি এইরূপ কথা বলা থেকে বিরত না হও তবে অবশ্যই আমি তোমাকে পাথরে রাখাতে চূর্ণবিচূর্ণ করে দেব আর এখন তুমি আমাকে একা ছেড়ে দাও হজরত ইব্রাহিম আলাহি সালাম তার পিতার কথা শুনে বলেছিলেন আপনার প্রতি শান্তি বর্ষিত হোক শিগগিরই আমি আপনার জন্য আমার প্রতিপালকের নিকটে ক্ষমা প্রার্থনা করব এবং তিনি আমার প্রতি স্নেহশীল হে আমার পিতা আমি আপনাকে এবং আপনি আল্লাহ ব্যতীত যাকে আহ্বান করেছেন তাকে পরিত্যাগ করে চলে যাব এবং আমি আমার প্রতিপালক আল্লাহর আহ্বান করব নিশ্চয়ই আমি আমার সিও প্রতিপালকের আহ্বান করে বঞ্চিত হব না হজরত ইব্রাহিম আলাহি সালাম এইভাবে তার পিতাকে অনেকগুলি উপদেশ ও অনুরোধ করলেন কিন্তু তারপরেও তার পিতা মূর্তি পূজা ছাড়তে রাজি হল না হজরত ইব্রাহিম সালাম যখন তার পিতার ব্যাপারে সম্পূর্ণরূপে নিরাশ হয়ে গেলেন তখন তিনি ভাবলেন তার সম্প্রদায়ের মূর্তি পূজাকারীদের উপদেশ দিবেন এরপর তিনি তার সম্প্রদায়কে আল্লাহ রব্বুল একত্ববাদের দিকে আহ্বান করার জন্য একটি জায়গায় একত্র করলেন ইব্রাহিম আলাহি সালাম তার সম্প্রদায়কে তখন কি বলেছিলেন আল্লাহ রব্বুল আলমিন এই কথাগুলো সুরাতু সোয়ারার উনষাট থেকে উননব্বই নম্বর আয়তে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন আল্লাহ রবুল আলাবিন বলেন হযরত তো ইব্রাহিম আলাহ সালাম তার সম্প্রদায় ও তার পিতাকে বললেন তোমরা কিসের পূজা করছো তারা বলল আমরা মূর্তিসমূহের পূজা করছি এবং এদের নিকটে অনবর্ত নিষ্ঠার সাথে বসে থাকি হযরত ইব্রাহিম আলাহ সালাম তখন তাদেরকে বললেন যখন তোমরা তাদেরকে গাহ তারা কি তোমাদের কথা তারা কি তোমাদের কুমে অন্যায় কিংবা ক্ষতি করতে পারে তারা তখন বলল না অতঃপর তারা বলল তবে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এই কাজ করতে দেখে এসেছি তখন হজরত ইব্রাহিম আলাহ ইসাল্লাম বললেন তোমরা কিভাবে দেখেছ জেনে রেখো তোমরা যাদের পূজা করো এবং তোমাদের পূর্বপুরুষরা যাদের পূজা করে এগুলো সব আমার শত্রু একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাকে সব পথ প্রদর্শন করেছেন তিনি আমাকে খাদ্য দান করেন এবং পানীয় দান করেন এবং যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন তিনি আমাকে সুস্থতা দান করেন আর তিনি সেই সপ্তাহ যিনি আমাকে মৃত্যু দান করবে অতপর আবার জীবিত করবে এবং তার নিকটে আমি এই আশা রাখি যে আমার ত্রুটি পিচগুলো তিনি কিয়ামতের দিন ক্ষমা করে দিবেন হে আমার প্রতিপালক আপনি আমাকে দান করুন এবং আমাকে দৈত্রিশীনদের অন্তর্ভুক্ত করুন আর পরবর্তী লোকদের মধ্যে আমার কথাবার্তা সত্য রাখ হে আমার প্রতিপালক আমাকে জান্নাতুল নাইমের অংশীদারদের অন্তর্ভুক্ত করু আর আমার পিতাকে ক্ষমা করুন তিনি পদভ্রষ্টদের মধ্যে রয়েছে আর যেই দিন সকলে পুনরায় জীবিত হয়ে উঠবে সেই দিন আমাকে লজ্জিত করবেন না যেদিন ধন সম্পদ এবং সন্তান সন্ততি কোন উপকারে আসবে না কিন্তু যে ব্যক্তি আল্লাহর দরবারে সুস্থ অন্তর নিয়ে আসবে সেই ব্যক্তি সফল কাম হবে হজরত ইব্রাহিম সালাম সম্প্রদায়কে এত কথা বোঝানোর পরেও তারা তাকে উত্তর দিল তুমি আমাদেরকে যতই উপদেশ দাও না কেন আমরা কোনোদিন আমাদের পূর্বপুরুষদের করা মূর্তিগুজা ছেড়ে দিব না এটা আমাদের রক্ত মাংসের সাথে মিশে গেছে অতএব তুমি তোমার বিচার চেষ্টা পরিবর্তন করো এবং আমাদেরকে আমাদের অবস্থার উপর ছেড়ে দাও হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম তার সম্প্রদায়ের এই কথা শুনে অনেক নিরাশ হয়ে পড়লেন তখন তিনি যা বলেছিলেন আল্লাহ রব্বুল আলামিন সুরাতুল আনা পাকি নম্বর আয়াতে উল্লেখ করে বলেছে হজরত ইব্রাহিম আলাহি সালাম তার সম্প্রদায়ের কথা শুনে বললেন আমি আমার চেহারা সেই প্রতিপালকের দিকে ফিরিয়ে নিলাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছে এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হই এরপর হজরত ইব্রাহিম আলাহি সালাম একা একা ভাবতে লাগলেন কিভাবে অবাধ্য সম্প্রদায়কে শিক্ষা দেয়া যায় এবং কিভাবে তাদেরকে বোঝানো যায় আসলেই আসলে কোনো ক্ষমতা নেই অতঃপর তার মূর্খ সম্প্রদায়কে শিক্ষা দেওয়ার জন্য ইব্রাহিম আলাহ সালাম একটি পরিকল্পনা করলেন আল্লাহ রব্বুল আলমিন তার পরিকল্পনাকে সুরাতুল আম্বিয়ার সাতান্ন নম্বর আয়াতে উল্লেখ করেছে ইব্রাহিম আলাহি সালাম বললেন এবং আল্লাহর শপথ তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে চলে গেলে আমি তোমাদের মূর্তিদের অনিষ্ট করব ইব্রাহিম আলাহি ইসাল্লামের মূর্তি পূজক সম্প্রদায় তাদের সকল মূর্তিগুলোকে একটি মন্দিরের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে সাজিয়ে রেখেছিল হজরত ইব্রাহিম আলাহ ইসালাম পরিকল্পনা করলেন দিন যদি আমি সুযোগ পাই তাহলে মূর্তিগুলোকে ভেঙে চূর্ণবিচূর্ণ করে দেব কিন্তু অনেকদিন ধরে তিনি সেই সুযোগ পাচ্ছেন না অতকর আল্লাহ রব্বুল আলমিন তাকে সেই সুযোগ দান করলেন ঘটনাটি ছিল এইরূপ সেই যুগে হজরত ইব্রাহিম আলাহি ইসাল্লামের সম্প্রদায় একটি মেলায় যেত সেই মেলাটি বছরে একবার বসত ইব্রাহিম আলাহি সালামের সম্প্রদায় অত্যন্ত আগ্রহের সাথে সেই মেলায় গিয়ে উপস্থিত হত যখন মেলার সময় চলে আসলো তখন ইব্রাহিম আলাহি সালামের সম্প্রদায়ের লোকেরা তার কাছে এসে বলল এ ইব্রাহিম চলো তুমিও আমাদের সাথে মেলায় যাবে তাদের প্রশ্নের জবাবে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কি উত্তর দিয়েছিলেন আল্লাহ রব্বুল আলামিন সুরাতুল সাফাতের অষ্টআশি ও ঊনানব্বই নম্বর আয়াতে চমৎকারভাবে তা উল্লেখ করেছে আল্লাহ রব্বুল আলামিন বলেন অতপর ইব্রাহিম আল্হ সালাম তারকাপুঞ্জের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন এবং তিনি বললেন আমি অসুস্থ যখন তিনি তার সম্প্রদায়ের কাছে অসুস্থতার কথা বললেন তখন তার সম্প্রদায় তার কাছ থেকে চলে গেল প্রিয় দর্শক অনেকের মনে হতে পারে হজরত ইব্রাহিম আলাহি সালাম তাদের কাছে মিথ্যা কথা বলেছেন কিন্তু গভীর দৃষ্টিতে তাকালে ইব্রাহিম আলাহি সালামের এই কথাটি মিথ্যা ছিল না কেননা বাস্তবে তার সম্প্রদায়ের এই করুণ অবস্থা দেখে তিনি মানসিকভাবে অত্যন্ত অসুস্থ ছিলেন আর সেই মানসিক অসুস্থতার কথা হজরত ইব্রাহিম সালাম তার সম্প্রদায়ের কাছে ব্যক্ত করেছিলেন যখন তার সম্প্রদায়ের লোকেরা সকলে মেলায় চলে গেল তখন ইব্রাহিম সালাম তার হাতে একটি নিয়ে সেই মন্দিরে প্রবেশ করলেন প্রবেশ করে তিনি দেখতে পেলেন অসংখ্য মূর্তি সাজানো রয়েছে আর সেই মূর্তিগুলোর সামনে রাখা আছে হরেক রকমের খাবার মন্দিরে প্রবেশ করে হজরত ইব্রাহিম আলাহি সালাম মূর্তিগুলোকে কি বলেছিলেন আল্লাহ রব্বুল আলমিন সেই কথাগুলোকে সুরা সাফফাতে একানব্বই থেকে তেরানব্বই নম্বর আয়াতে অত্যন্ত ভাবে উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলমিন বলেন অতপর হজরত ইব্রাহিম সালাম মূর্তিগুলোকে বলল তোমরা খাচ্ছ না কেন তোমাদের কি হলো তোমরা কথা বলছ না কেন অর্থাৎ আল্লাহ রব্বুল আলমিন বুঝাতে চেয়েছেন যখন হজরত ইব্রাহিম সালাম দেখলেন মূর্তিগুলোর সামনে অনেকগুলো খাবার রাখা আছে তিনি মূর্তিগুলোকে ব্যঙ্গ করে বললেন ওহে মূর্তিরা আমি তো শুনেছি তোমরা নাকি জীবিত মূর্তি তাহলে তোমাদের সামনে এতগুলো সুন্দর সুন্দর খাবার রাখা আছে তোমরা এই সুন্দর খাবারগুলো খাচ্ছ না কেন তোমাদের সামনে রাখা খাবারগুলি খাও এইগুলি তো নষ্ট হয়ে যাচ্ছে কি হলো তোমরা নড়াচড়া করছো না কেন আমি যে এতগুলো কথা তোমাদেরকে বলছি তোমরা কথাগুলোর উত্তর দিচ্ছ না কেন হজরত ইব্রাহিম সালাম ভালো করে জানতেন এই মূর্তিগুলোর কোনো প্রাণ নেই এবং তাদের কথা বলার কোনো ক্ষমতা নেই কিন্তু তিনি তাদের অসারতা প্রমাণ করার জন্য তাদের সামনে কথাগুলি বলেছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন মূর্তিগুলো খাবার খাচ্ছে না এবং তার কথার কোনো উত্তর দিচ্ছে না তখন তিনি বললেন ও আচ্ছা তাহলে তোমরা আমার কথার কোনো উত্তর দিবে না তবে এবার জেনে রেখো আমি তোমাদের সকলকে চূর্ণ বিচূর্ণ করে দেব আর আমি শুনেছি তোমরা নাকি মানুষকে বিপদ আপদ থেকে রক্ষা করো কিন্তু হে মূর্তিগুলি তোমরা জেনে রাখো কিছুক্ষণের মধ্যেই তোমাদের উপর নেমে আসবে এক মহাবিপদ তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে আমার হাত থেকে নিজেদেরকে রক্ষা করে দেখাও অতপর হযরত ইব্রাহিম আলাহি সালাম সকল মূর্তিগুলোকে ভেঙ্গে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন এরপর তিনি তার হাতের কুঠার দিকে বড় মূর্তিটির ঘাড়ে লটকিয়ে রাখলেন অতঃপর তিনি সেই মূর্তির ঘর থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাহিস সালামের এই ঘটনাটি সুরাতুল আম্বিয়ার আটান্ন নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন অতঃপর তিনি মূর্তিগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন তবে বড় মূর্তিটিকে ছাড়া যাতে তার সম্প্রদায়ের লোকেরা তার কাছে প্রত্যাবর্তন করতে পারে ইব্রাহিম আল্লাহি সালামের সম্প্রদায়ের লোকেরা যখন মেলা থেকে ফিরে এসে তাদের মূর্তি ঘরে প্রবেশ করল তখন তারা তাদের মূর্তিগুলোর অবস্থা দেখে হতবাক হয়ে গেল রাগে তারা কি করবে ভেবে পাচ্ছিল না আজ রাতে ইব্রাহিম আলাহি সালামের সম্প্রদায়ের তখনকার অবস্থা আল্লাহ রব্বুল আলমিন সুরাতুল আম্বিয়ার উনসাত থেকে ষাট নম্বর আয়তে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেন মূর্তিগুলোর অবস্থা দেখে তারা বলল আমাদের মূর্তিগুলোর প্রতি এরূপ ব্যবহার কে করল নিশ্চয়ই সে অত্যাচারীদের অন্তর্ভুক্ত তখন কতিপয় লোভ বলল আমরা একজনকে তাদের ব্যাপারে বিরূপ মন্তব্য করতে শুনেছি আর তাকে ইব্রাহিম বলা তখন তারা অতএব তাকে জনসম্মুখে উপস্থিত করা হবে যেন তারা সাক্ষ্য প্রদান করতে পারে এরপর হজরত ইব্রাহিম আলাহি সালামকে সেখানে ডেকে নিয়ে আসা হল ইব্রাহিম আলাহি সালাম তাদের কাছে আসার পর তারা তাকে জিজ্ঞেস করল হে ইব্রাহিম তুমি কি আমাদের ইলাহদের সাথে এরূপ আচরণ করেছো তখন হজরত ইব্রাহিম বললেন এটা তাদের বড় মূর্তিটা করেছে তোমরা তার কাছে জিজ্ঞেস করে দেখো যদি সে কথা বলতে পারে হজরত ইব্রাহিম সালামের এই কথা শুনে তার সম্প্রদায়ের লোকেরা একেবারে হয়ে গেল তখন তারা তাদের মাথা নিচু করে বলল এ ইব্রাহিম তুমি ভালো করেই জানো যে এরা কথা বলতে পারে না তখন হজরত ইব্রাহিম সালাম বললেন তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এগুলো উপাসনা করছো যারা তোমাদের কোনো লাভ ক্ষতি সাধন করতে সক্ষমতা রাখে না এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের উপাসনা করছ তাদেরকেও তবুও কি তোমরা উপলব্ধি করছো না কিন্তু আল্লাহ রবুল আলামিন হজরত ইব্রাহিম আলাহ সালামের সম্প্রদায়ের ভাগ্যে হেদায়ত লিখে রাখেননি তাদেরকে এত করে উপদেশ দেওয়ার পরেও এবং চাক্ষুষ প্রমাণ দেখানোর পরেও তারা হেদায়তের পথে ফিরে আসলো না বরং তারা হজরত ইব্রাহিম আলাহ সালামের ব্যাপারে উল্টো অ্যাকশন নেয়ার চিন্তাভাবনা করতে লাগলো তাই তারা মূর্তি ভাঙার এই ব্যাপারটি নমরুদের কাজ পর্যন্ত পৌঁছে দিল তারা নমরুদের কাছে গিয়ে বলল হুজুর আপনি একটি ঘটনা জেনে অবাক হয়ে যাবে আমাদের সম্প্রদায়ের একজন যুবক তার নাম ইব্রাহিম সে আপনার খোদায়িত্ব অস্বীকার করে এবং আমাদের মূর্তিগুলির সাথে এমন আচরণ করেছে যা শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে আমাদের মন্দিরে রক্ষিত সকল মূর্তিগুলোকে সে ভেনে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে অতএব আপনি এর একটি ব্যবস্থা গ্রহণ করুন নমরুদ যখন তাদের কাছ থেকে এই সংবাদটি জানতে পারলো তখন নমরুদ হুকুম দিল তোমরা ইব্রাহিমকে আমার সামনে উপস্থিত করো অতপর হজরত ইব্রাহিম আলহি সালামকে নমরুদের সামনে উপস্থিত করা হলো। যখন হজরত ইব্রাহিম আলহি সালাম নমরুদের সামনে এসে দাঁড়ালো তখন নমরুদ তাকে প্রশ্ন করলো হে যুবক আমি শুনেছি তুমি নাকি আমাকে খোদা বলে স্বীকার করো না এবং আমি আরও শুনেছি তুমি নাকি আমাদের মূর্তিদের সাথে অত্যন্ত অশোভনীয় আচরণ করেছ আমি কি জানতে পারি তোমার এই ব্যবহারের কারণ কি এবং তুমি কেন আমাকে খোদা বলে স্বীকার করো না তখন হজরত ইব্রাহিম সালাম উত্তর দিলেন আমি তোমার মতো একজন সৃষ্টিকে খোদা বলে করতে কোনদিন আর তুমি যেই পাথরের মূর্তিগুলোর কথা বলছো আমি তাদেরকেও স্বীকার করতে পারি না কেননা তাদের কোনো ক্ষমতা নেই এই ব্যাপারটি প্রমাণ করার জন্য আমি তোমাদের মূর্তিগুলোকে ভেঙেছিলাম আমার খোদা একমাত্র এই বিশ্ব চরাচরের সৃষ্টিকর্তা যিনি তামাকুকের সৃষ্টিকর্তা যিনি আসমান জমিন গ্রহতারা চন্দ্র নক্ষত্র কিছু সৃষ্টি করেছেন এবং তিনি সৃষ্টি করেছেন তোমাকে আর আমাকে যিনি কোন পিতা মাতার থেকে জন্মগ্রহণ করেননি এবং তিনি কাউকে জন্মদান করেননি আর তুমি তো পিতা মাতার থেকে জন্মগ্রহণ করেছ এবং তুমিও সন্তান জন্মদান করেছ তুমি খাবার গ্রহণ করো তুমি পানাহার করো তোমার নিদ্রা ও বিশ্রামের দরকার হয় কিন্তু যিনি আমার প্রতিপালক তিনি কোনোদিন খাবার গ্রহণ করে না তিনি পানাহার না এবং তার নিদ্রা ও বিশ্রামের দরকার হয় না হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই চিত্তে কথাগুলো শুনে নমরুদের দরবারে সকলেই বিস্ময়ে হতবাক হয়ে গেল অতক্ষণ নমরুদ বলল আমি ছাড়া যদি তোমাদের অন্য কোনো ইলাক থাকে তাহলে তুমি তার এমন কিছু গুণাবলী বর্ণনা করো যেগুলি আমার মাঝে নেই নমরুদের এই কথা শুনে হজরত ইব্রাহিম সালাম কি উত্তর দিয়েছিলেন এই কথাগুলো আল্লাহ রব্বুল আলমিন সুরাতুল বাকার দুইশো আটান্ন নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে বর্ণনা করেছে হজরত ইব্রাহিম আলাহি সালাম তখন বলেছিলেন তিনি আমার প্রতিপালক যিনি জীবন এবং মৃত্যু দান করেন ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে নমরুদ বলল আমিও তো জীবন দান করতে পারি এবং মৃত্যু দান করতে পারি এই বলে নমরুদ তার একজন নিরপরাধ প্রজাকে ধরে আনতে বলল সে জল্লাদকে হুকুম দিল তুমি এই লোকটির গরদান উড়িয়ে দাও নমরুদের হুকুমে জল্লাদ সাথে সাথে লোকটির গরদান উড়িয়ে সেখানে তার প্রাণ সংহার করে ফেলল এরপর নমরুদ তার কারাগার থেকে একজন ফাঁসির আসামিকে ডেকে নিয়ে আসলো এরপর তাকে বলল যাও তোমাকে আমি মুক্ত করে দিলাম তুমি আজ থেকে মুক্ত ও স্বাধীন এই কাজ করার পর নমরুদ হজরত ইব্রাহিম সালামকে বলল হে তো ইব্রাহিম আমি চাইলে চাইলে কাউকে কাউকে জীবন দান দান করতে করতে পারি পারি আর মৃত্যু অতঃপর নমরূত তোমার সেই প্রভুর থেকে আমি কোন দিক থেকে পিছিয়ে বলো হে ইব্রাহিম নমরুদের এই কর্মকাণ্ড দেখে হজরত ইব্রাহিম আলাহ সালাম বুঝতে পারলেন এই ব্যক্তি ব্যক্তির ওত ও মূর্খ এই পৃথিবীর জমিনে আর কেউ নেই প্রকৃতপক্ষে সে বুঝতে পারেনি জীবন এবং মৃত্যুর হাকিকত কি তাই হজরত ইব্রাহিম সালাম তার সাথে এটা নিয়ে তর্ক না করে অন্য একটি যুক্তি তার সামনে উপস্থাপন করলেন আল্লাহ নবী হজরত ইব্রাহিম সালাম বললেন আমার মহান প্রতিপালক প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে হে নমরুদ তুমি যদি পারো এবং যদি তোমার শক্তি থাকে তাহলে তুমি সেই সূর্যকে পশ্চিম দিক থেকে উতীত করে দেখাও হজরত ইব্রাহিম আলাহি সালামের এই কথা শুনে নমরুদের কি অবস্থা হয়েছিল আল্লাহ রব্বুর আলামিন তা বর্ণনা করেছেন এইভাবে অতপর নির্বাক হয়ে গেল সেই কাফে এবং ইব্রাহিম সালামে এই কথার কোনো উত্তর ছিল না তার কাছে নমরুদ যখন বুঝতে পারলো এই যুবকের সাথে বেশি তর্ক বিতর্ক করলে তার খোদায়িত্বের দাবি হুমকির মুখে পড়ে যাবে তখন সে বলল এই যুবককে অন্ধকূপে বন্দি করে রাখো আমরা তার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করব নমরুদের হুকুমে হজরত ইব্রাহিম আলাহি অন্ধকার কুঠুরিতে বন্দি করে রাখা হলো এরপর নমরুদ তার সবার সদস্যদের সাথে পরামর্শ করতে লাগল ইব্রাহিম আলাহ ইসালামের ব্যাপারে কি করা যায় কিভাবে তাকে একটি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায় মধ্যে একজন বলল বাদশাহ নমরুদ আমরা তাকে করে কিন্তু এই প্রস্তাবটি নমরুদের কাছে পছন্দ না কতল অপর একজন বলল বাদশাহ নমরুদ আমরা তাকে জনসম্মুখে অগ্নিকুণ্ডে প্রচলিত করে হত্যা করি এর মাধ্যমে সকলে একটি দৃষ্টান্তমূলক শিক্ষা গ্রহণ করবে আর ভবিষ্যতে এই রকম গুরুতর অপরাধ করার সাহস কেউ করবে না এই প্রস্তাবটি নম্রুদের কাছে অত্যন্ত পছন্দনীয় হল অতঃপর সে তার পূর্ণ রাজ্যে ঘোষণা করে দিল তোমরা অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য কাজ সংগ্রহ করো নম্রদের হুকুমে তার রাজ্যের প্রজারা বিশাল একটি খোলা ময়দানে অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য কাজ সংগ্রহ করতে লাগল অনেক দিন যাবৎ কাজ সংগ্রহের কাজ চলতে থাকল যখন সেই অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য পর্যাপ্ত পরিমাণ কাঠ একত্রিত হয়ে গেল তখন নম্রদের হুকুমে সেই কাঠগুলোতে আগুন প্রজ্বলিত করা হলো আর সাথে সাথে দাও দাও করে আগুন জ্বলে উঠল বর্ণিত আছে সেই আগুনের উত্তাপ এবং সেই আগুনের প্রজ্বলন এতই ছিল যে তার এক মাইল উপর দিয়ে কোনো উড়ে গেলে কোন আগুনের তাকে বিস্মিত হয়ে আগুনে নিক্ষিপ্ত হতো এরপরে হজরত ইব্রাহিম আলাহি সালামকে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাইল কিন্তু তারা একটি গুরুতর সমস্যার সম্মুখীন হলো কেননা আগুনের উত্তাপ এত তীব্র ছিল যে আগুনের পাশে গিয়ে হজরত ইব্রাহিম আলাহি সালামকে আগুনে নিক্ষেপ করবে তার সুযোগও তারা পাচ্ছিল না শয়তাল যখন দেখলো তার অনুসরীগণ একটি মহাবিপদে পড়ে গেছে তখন সে ভাবতে লাগলো এদেরকে এখন সাহায্য করাই তো আমার শয়তানি দায়িত্ব তাই শয়তান একজন ভালো মানুষের আকৃতিতে নম্রুদের সৈন্যদের কাছে এসে বলল সৈন্যরা তোমরা যদি ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাও তাহলে তার জন্য একটি নিক্ষেপণ যন্ত্র নির্মাণ করো এবং সেই নিক্ষেপণ যন্ত্রের সাহায্যে তোমরা ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে শয়তানের কথা মতো নম্রুদের সৈন্যরা ইব্রাহিম সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য একটি যন্ত্র প্রস্তুত করল অতপর তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য যখন তারা সেই যন্ত্রের উপরে তাকে উঠাল এবং যখন তারা ইব্রাহিম আলাহি সাল্লামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার মনস্থ করল ঠিক সেই সময় আল্লাহ ফেরেজ তারা নিক্ষেপণ যন্ত্রটি চেপে ধরল অতপর অনেক চেষ্টা করেও নমরুদের সৈন্যরা হজরত ইব্রাহিম আলাহি সালামকে আগুনে নিক্ষেপ করতে সক্ষম পিছিয়ে না শয়তান যখন দেখল তার অনুসারীগণ আরও একটি নতুন বিপদের সম্মুখীন হয়েছে তখন সে আবার একজন ভালো মানুষের আকৃতিতে তাদের সামনে এসে বলল তোমরা যদি কেমন পর্যন্ত চেষ্টা করো তারপরেও ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে না কেননা আল্লাহর অসংখ্য ফেরেস্তা এই নিক্ষেপ করার যন্ত্রটি চেপে ধরেছে অতএব তোমরা একটা কাজ করো চল্লিশ জন যুবকের সাথে চল্লিশ জন যুবতীর এই স্থানে প্রকাশে জিনার ব্যবস্থা করে দাও তাহলে তোমরা দেখবে তোমাদের উদ্দেশ্য সফল হয়েছে শয়তানের পরামর্শ সেই স্থানে চল্লিশ জন যুবকের সাথে আল্লাহ তারা এই নির্লজ দৃশ্য দেখার আগে সেখান থেকে বিদায় গ্রহণ অতপর নমরুদের সৈন্যরা হজরত ইব্রাহিম আলাহ সালামকে নিক্ষেপণ যন্ত্রের মাধ্যমে তাকে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল অগ্নিকুণ্ডে নিক্ষেপ হওয়ার সাথে সাথে জিব্রাইল সালাম হজরত ইব্রাহিম আলাহ ইসালামের কাছে উপস্থিত হয়ে গেল তিনি আল্লাহর নবী ইব্রাহিম আলাহি সালামের কাছে উপস্থিত হয়ে বললেন হে আল্লাহর নবী আপনি শুধু হুকুম করুন আপনার হুকুম পেলে আমি আমার টানা আকাতে নিমিশের মধ্যে এই আগুনকে আমি দিয়ে ফেলব জিব্রাইল আলাহি সালামের কথা শুনে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাহি সালাম বললেন হে জিব্রাইল আমি তোমার কাছে সাহায্য চাইব কেন আমি যে বিপদে পতিত হয়েছে এটা কি আল্লাহ রব্বুল আলমিন দেখছে হে জিব্রাইল যেহেতু আমার আল্লাহ সরাসরি দেখছে যে তার নবীর একটি পদে পতিত হয়েছে তাহলে তিনি আমাকে সরাসরি সাহায্য করবে আমি সেই আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোনো মাকলুকের সাহায্য কামনা করি না আল্লাহ যদি চান তাহলে তিনি আমাকে এই অগ্নিকুণ্ড থেকে রক্ষা করবে। আর যদি তিনি চান যে ইব্রাহিম এই অগ্নিকুণ্ডের মধ্যে প্রচলিত হয়ে মারা যাবে তাহলে আমি আল্লাহর চাওয়ার সন্তুষ্ট রয়েছি ইব্রাহিম সালামের এই কথা শুনে জিব্রাহিল আলাহিসাল্লাম তার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন অতপর আল্লাহ রব্বুল আলমিন আগুনকে কি নির্দেশ দিয়েছিলেন সেই ব্যাপারটি সুরা আল আম্বিয়ার উনসত্তর নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করা হয়েছে আল্লাহ রব্বুল আলমিন আগুনকে বললেন হে আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও খবরদার হে আগুন তুমি যদি আমার খুলিলের একটি প্রশম প্রচলিত করো তাহলে কিয়ামতের দিন আমার শাস্তি থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না আল্লাহ রব্বুল আলমিনের এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে আগুন হজরত ইব্রাহিম আলাহ ইসালামের জন্য শান্তিদায়ক এবং আরামদায়ক হয়ে গেল অতপর দেখা গেল মুহূর্তের মধ্যেই সেই আগুন বেহেস্তের একটি সুন্দর বাগিচায় পরিণত হয়ে গেল আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাহি সালাম সেই বাগিচার মাঝে বসে বেহেস্তের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে লাগলে হজরত ইব্রাহিম আলাহি সালাম তার পরবর্তী জীবনে বলেছিলেন আমি আমার জীবনের সবচাইতে সুখের যেই দিনগুলি কাটিয়েছিলাম সেই দিনগুলি ছিল নমরুদের সেই অগ্নিকুণ্ডের ভিতরে আমি সেই অগ্নিকুণ্ডে বেহেস্তের স্বাদ আস্বাদন করেছিলাম নমরুদ যখন দেখল হজরত ইব্রাহিম সালামকে অগ্নি প্রচলিত করলই না বরং তার জন্য একটি বেহেস্তের বাগান পরিণত হয়ে গেল তখন সে চিন্তা করতে লাগল হায়রে এই ব্যাপারটি যদি সাধারণ মানুষ জানতে পারে তাহলে আমার খোদায়িত্ব হুমকি মুখে পড়ে যাবে কাজেই নমরুদ তার দায়িত্ব রক্ষার জন্য পরবর্তী পদক্ষেপ কি নেওয়া যায় সেই ব্যাপারে চিন্তা ভাবনা করতে লাগলো